অলসতাকে কখনো প্রাধান্য দিই না বলেই একা হাতে সংসারের কাজগুলি প্রাধান্য দিই বলে সংসারটাকে গুছিয়ে পরিপাটিভাবে রাখি। তো এইদিকে দেখো বন্ধুরা, মেয়ে তো জন্মদিন শেষ হয়ে গেছে, আর আমার বাড়ি থেকে যারা এসেছিল আত্মীয়স্বজন সবাই এখন চলে যাচ্ছে। এইদিকে দেখো এখন স্টেশনে এসেছে আমার মেয়ে, ওদেরকে তো ট্রেনে তুলতে মেয়ে আর হাজবেন্ড এসেছিল, তো ওরা ট্রেনে করে এখন যাচ্ছে। এটা ময়ূরাক্ষী ট্রেন, তো হাওড়ায় গিয়ে তারপরে আবার ওপাশে লোকাল ট্রেন ধরে চলে যাবে। কিন্তু ওরা এসে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, তো সেই জন্য মনটা আজকে ভীষণ খারাপ। তাও হলে কি করবো বলো, সংসারে সমস্ত কাজ করতে তো হবে। তাই অলসতাকে প্রাধান্য না দিয়ে একা হাতে সংসারের সমস্ত কাজগুলি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখার চেষ্টা করি। তো ওরা চলে গেল, মনটা ভীষণ খারাপ। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। যে সকল বন্ধুরা প্রথম আজকে আমার এই চ্যানেলটাতে ভিজিট করছে তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা দেখা মাত্র একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে এবং ভিডিও শেষে একটা মিষ্টি কমেন্ট করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা সবসময় আমার পাশে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত এইভাবে পাশে থাকার জন্য। তো স্টেশনে ওদেরকে ছেড়ে দিয়ে চলে আসলো আমার মেয়ে। তো এসে এইদিকে এখন আমি বাগানে চলে এসেছি। তো এখন ওই যে ফুল তুলে নিচ্ছি, আর সংসারে যে বাসি কাজ সেগুলো কিন্তু অফ ক্যামেরায় সব করে নিয়েছি। আসলে বাড়ি চলে গেল তো বাবারা, তো মন মেজাজটা একটু খারাপ হয়ে গেল, মনটা ভীষণ খারাপ। তো খারাপের মধ্যে তো আর ভিডিও বানাতেও ভালো লাগছিল না, কিন্তু কি করব, একা সংসার, সংসারে সমস্ত কাজ করতে হবে। তো এইদিকে এখন চান টান করে পুজো দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। আর এখন বলে রাখছি যে এখন আমার মেয়ের স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, সেই জন্য আমার স্কুলের ঝামেলা আর নেই যাওয়ার। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবার মাঝে ওই স্কুলে যে ছুটিটা তো রয়েছে, রবিবার এমনি ছুটি থাকে, কিন্তু ওদের ড্রয়িং স্কুলে যে ওর রবিবার ক্লাস থাকে, তো সামার ভ্যাকেশনের জন্য এক সপ্তাহ মতো ছুটি দিয়েছে।
দেখো আমি দাঁড়িয়ে কত সুন্দর করে
ওদের স্যার ওরা সবাই বেড়াতে গিয়েছে, সেই জন্য ছুটি আছে। তো সেই জন্য ড্রয়িং ক্লাসও আজকে আর যেতে হবে না। ওর একটু ভালো হলো, কিন্তু ভালো হলো তার মধ্যে ওই যে কোথাও তো যেতে হলো না, কিন্তু মনটা খারাপ হয়ে গেল।
তো এখন মন খারাপ নিয়ে এখন সংসারের সমস্ত কাজ করতে হবে। তো রান্না বান্নাটা সেরে নিয়েছি। তো ওই যে দেখলে টমেটোর চাটনি করলাম, ভাত বসালাম, আর ডিমের ঝোল করেছিলাম। আর আসলে ডিমের না আমি একটা এগ বিরিয়ানি বানানোর চেষ্টা করছিলাম, তো করবো বলে হাজব্যান্ড যখন খাবে বললো তখন আমি ভাবলাম যে না তাহলে ডিমের ঝোলটাই করে নিই। আর এগ বিরিয়ানি হলে হয়তো হাজব্যান্ড খাবে না বিরিয়ানি, দুপুরবেলায় ও তো সিম্পল ভাত খায়, তো বিরিয়ানি হয়তো খাবে না। মেয়ের হয়তো পছন্দ হতে পারে কিন্তু ওর পছন্দ হবে না, সেই জন্যই আর বানালাম না। তো পরে অন্য একদিন মেয়ের জন্য আবার বানিয়ে দেবো। তো দেখো এখন মা মেয়ে মিলে রান্না বান্না শেষ করে নিয়ে ডিনার সেটটা আর রাইস কুকারটা সুন্দরভাবে গুছিয়ে এখন রেখে দিলাম। এই যে অলসতাকে প্রাধান্য দিলে কিন্তু সংসারে সমস্ত কাজ পড়ে থাকবে, সেই অলসতাকে প্রাধান্য না দিয়ে একা হাতে সংসারের সমস্ত কাজ গুছিয়ে সুন্দর করে পরিপাটিভাবে আমি রাখার চেষ্টা করলাম। তো এইদিকে দেখো এখন মা মেয়ে মিলে এখন ওই ডিমান্ড খাটের ভেতরে আমার রাইস কুকার, ডিনার সেট যেগুলো যেগুলো বের করেছিলাম জন্মদিনের সময়, তো ওইগুলো আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো মা মেয়ে ছাড়া তো আর আমার তো সংসারে আর কেউ নেই যে কেউ এই কাজগুলো করে দেবে। আর ডিমান্ড খাটের মানে এগুলো ভরতে না খুবই কষ্ট হয়, এগুলো তোষক গদি তুলতে হয়, তারপরে ওই একটা ইয়ে প্লাইট থাকে, তো সেটাকে তুলতে অনেকটা ভারী কষ্ট হয়। কি করব, মা মেয়ে দুজনে মিলেই করছি। তো কষ্ট হলেও না হলে ওই কাজগুলো যদি এখন না করি, যে হাজব্যান্ড আসবে তখন করবে, সেই আশায় বসে থাকলে কিন্তু জিনিসগুলো এরকমই এলোমেলো হয়ে পড়ে থাকবে। আর এলোমেলো হয়ে থাকলে জিনিসগুলো আমার পছন্দ লাগে না, আমার ভালো লাগে না। তাই ওই অলসতাকে না প্রাধান্য দিয়ে আমি আমার কাজগুলোকে প্রাধান্য দিয়ে সমস্ত কাজটা সেরে নিলাম। তো বিছানা চাদরটা এলোমেলো হয়ে গেলো, সেটাকেও এখন সুন্দর করে পরিপাটিভাবে রেখে আবার মেয়ের আবার স্যার আসবে, তো বিকেলে আসবে, তার জন্যই যে এখন আমি আবার স্টাডি টেবিলটাও সুন্দর করে গুছিয়ে বই খাতা রেখে দিলাম। আর এইদিকে আমি কি করছি বলো তো, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরে। এখন মেয়ে তো স্যার এসে গেছে, তো মেয়ের স্যার এসেছিলো তিনটের সময়, তো মেয়ের স্যার এসে পড়াতে, আর আমি তখন কি করেছি বলো তো, যে হ্যাপি বার্থডে সব সবগুলোকে এখন নামিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর ওই বেলুনগুলো এখন থাক, যতদিন বেলুনগুলো ভালো থাকবে, ফোলানো থাকবে থাকবে, বেলুনগুলো কিছু করবো না, ফাটাবো না। তো আর এগুলো সুন্দর করে এখন গুছিয়ে রেখে দিলাম। কি বলো তো, আর এগুলো সব পড়ে থাকলে অনেকদিন এরকম পড়ে থাকবে, করে দেওয়ারও তো লোক নেই। তাই নিজেই ভাবলাম যে সুন্দর করে গুছিয়ে আর জায়গা মতো রেখে দেয়। এগুলো আমরা একবার না অনলাইন থেকে নিয়েছিলাম, তো অনলাইন থেকে নিয়েছি বলে এটা আমার অনেক বছর হয়ে গেল, চার পাঁচ বছর এই কাজটাই চলছে। তো সেই জন্যেই মানে সুন্দর করে গুছিয়ে রাখলে জিনিসটা অনেকদিন কিন্তু ভালো থাকে। তারপরে দেখো মেয়ে আবার হ্যাপি আজকে হয়ে গেছে, খুব খুশি। ওর বান্ধবী আবার ফোন করেছিল যে ওরা আসবে বলে, তো বার্থডে সময় তো আসতে পারেনি, তো এখন আসলো। তো ওই দেখো এখন ওদেরকে একটুখানি ঠান্ডা দিয়েছি, আর ওর মা বাবা ওরা এসেছে। তো প্রচন্ড গরম তো, আর এদিকে কি বলতো আমাদের এদিকে হ্যাঁ মেঘ করছে, তো ওই হাওয়া বাতাস দিচ্ছে খুব সুন্দর, মানে শরৎকালে যেমন মেঘ না সেই রকম। তো একটু রোদ হচ্ছে, একটু মেঘ করছে, খুব ভালো লাগছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না এক ফোঁটা, কিন্তু বীভৎস গরম। তো সেই গরমে আর কি করব, ওর বান্ধবীর বাবারা ওরা এসেছিল, তো ওদেরকে এসি রুমটা বসিয়ে একটু মিষ্টি মুখ করে দিলাম। তারপরে ওরা খেয়ে দিয়ে এখন আবার চলে যাচ্ছে। ওদের আবার নেমন্তন্ন বাড়ি আছে এক জায়গায়, তো আমাদের বাড়ি এসেছিলো, এই ওরা এই প্রথম এলো তো তাই। আর ওর বাবার বলে দিলাম, ওর বাবা না একটা জুয়েলারির দোকান আছে, সোনার দোকান। তো আমি এখন তো আগে তো জানতাম না, এখন জানলাম। তো আমি গিয়ে ওর বাবার দোকান থেকে যখন কিছু দরকার হয় ওখান থেকে নিয়ে আসতে পারবো, যেহেতু পরিচিত হয়ে গেছে। তো খুব ভালো লাগলো, পরিচিতের মধ্যে এই জিনিসটা কেনাকাটা করাটাই ভালো, তাই না? পরিচিত লোক তো হলে এত সহজে ঠকাবে না। কিন্তু ওই যে বড় দোকানে গিয়ে আমি একবার ঠকেছি, তো তার জন্যে আমি আর বড় দোকানে যাব না, ছোট দোকানে নেব, তাও ঠিকঠাক আছে। ওরাও কিন্তু আমাকে হলমার্কের স্ট্যাম্প সব কিছুই দিয়েছে। আমি ওখান থেকে এই যে কানেরগুলো নিয়ে এসেছি, তো হলমার্কের স্ট্যাম্প কার্ড সব কিছু দিয়েছে এরকম। তো এই যে ওরা এখন চলে যাবে, টোটোয় করে এসেছিলো, তো টোটোয় করে চলে যাচ্ছে। আবার বললো যে আমাদের বাড়ি যেও, আমরাও বললাম আসতে। তো একটুখানি বেশ, যেহেতু বাবারা চলে গেল আমার বাবারা বাড়ি, তারপরে বন্ধুরা এসলো, একটুখানি বেশ সন্ধ্যেটা আনন্দের সাথে কাটলো, খুবই ভালো লাগলো। দেখো এবার ওর বান্ধব বান্ধবী কি প্রাইজ গিয়ে কি গিফট দিয়েছে ওকে, তো সেগুলো একবার দেখিয়ে দেই। তো নিজের হাতে এঁকে দিয়েছে, নিজের হাতে কষ্ট করে এঁকে যে গিফটটা দেয় না, সেটা মনে হচ্ছে সব থেকে বেশি ভালো হয় গিফটটা। উনি কষ্ট করে এঁকে দিয়েছে, দেখো কত সুন্দর করে বেশ কালারফুল করে এঁকেছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে গিফটগুলো একটু কমেন্ট করে জানাবে। তো তার সাথে দেখো কত কিছু দিয়েছে। তো একটাই যে ও যে চকলেটটা খেতে পছন্দ করে, ডেয়ারি মিল্ক একটা চকলেট দিয়েছে। তারপরে একটা আবার দেখো কি দিয়েছে, একটা মালা, কানের সেট। মানে ও একবার বেড়াতে গিয়েছিল কোথায়, সেখান থেকে নিয়ে এসেছিল। ও জানে যে বান্ধবীর এই তারিখে বার্থডে, সেই সময় ওকে দিবে। তারপর ওর জন্য একটা ছোট দেখে ব্যাগ, কিউট একটা ব্যাগ। তো গিফটগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তাহলে একটা মিষ্টি কমেন্ট করলে না, কি বলতো, আমারও ভিডিও বানাতে ভালো লাগে, ভিডিও বানাতে উৎসাহিত হয়, আর আমার মেয়েও ভালো লাগবে যে কেউ কমেন্ট করে আমাকে বললো যে সুন্দর সুন্দর গিফট হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই।